প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলায় নীলকমল ইউনিয়নে। এই এলাকাটা চীনাবাদাম চাষের জন্য বিখ্যাত। তো আমাদের এই চরফ্যাশন উপজেলায় এই বছর প্রায় ছয় হাজার হেক্টর জমিতে চীনাবাদামের আবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। তো আমরা এই মুহূর্তে বাদামের মাঠে অবস্থান করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই কৃষকরা বাদাম তুলতেছে। তো আমরা এখানকার যে কৃষক সহ আমাদের এখানকার যে উপসহকারী কৃষি অফিসার যিনি আছেন তার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিশাল বাদামের মাঠ, টোটাল জমি জুড়ে এই চীনা বাদামের আবাদ হয়েছে। তো ইতিমধ্যে এখানকার এই যে নারী পুরুষ সবাই মিলে এই চীনাবাদাম উত্তোলনের কাজে ব্যস্ত। তো আমরা এই জায়গার যিনি কৃষক তার সাথে আমরা কথা বলতে চাই। তো আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাদাম উত্তোলন করতেছে। তো আপনার নাম কি?
আব্দুল মন্নান।
আব্দুল মন্নান। এই কতটুকু জায়গায় চীনা বাদামের চাষ করছেন?
এককানি।
এক কানি, মানে একশো ষাট শতাংশ।
যে যে
এক ষাট একশো ষাট শতাংশ জমিতে বাদাম চাষে আপনার খরচ হয়েছে কত হাজার টাকা?
খরচ হয়েছে ধরেন ষাট হাজার টাকা।
ষাট হাজারের মতো খরচ হয়েছে।
যে
তো যে ফলন দেখা যাচ্ছে, তো আপনার কত মণ বাদাম এখান থেকে পাবেন মনে করতেছেন?
ধরেন কানি জমিনে তিরিশ পঁয়ত্রিশ মন বাদাম হবে।
প্রায় পঁয়ত্রিশ, যদি সর্বোচ্চ পঁয়ত্রিশ মণ হতে পারে শুকনা।
যে শুকনা, যে শুকনা।
প্রতি মণ বাদামের কত টাকা করে মণ বিক্রির আশা করতেছেন?
নিম্নস্থলে ধরেন সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
বাজার বারো ভালো হইলে ধরেন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা হয়।
তাহলে এই যে যদি চার হাজার টাকা মণ আপনি ইয়ে করেন তাহলে তো বিক্রি করেন, তাহলে প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা দাম আপনি বিক্রি করতে পারবেন, তাই না?
যে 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 ষাট হাজার টাকা।
আর খরচ হয়েছে মাত্র ষাট হাজার টাকা, তাহলে তো প্রায় আশি হাজার টাকা আপনার লাভ থাকে, তাই না? তাহলে বাদাম চাষ করে কি আপনি খুশি?
যে যে খুশি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নুন্নার। যে যে
নুরনাহার। আচ্ছা, আপনি এখানে কি কাজ করেন?
বাদাম চুরি। যে যে
বাদাম সরেন। আচ্ছা, তো এই যে বাদাম সরলে আপনাদেরকে কিভাবে ইয়ে দেয়, টাকা পয়সা দেয় নাকি বাদাম দেয়?
বাদাম দে। যে যে
বাদাম দেয়। আচ্ছা, কি পরিমাণ দেয়?
আর দশ লাখ করে এক ভাগ করে দিয়ে দেয়, আর এরা নয় ভাগ নেয়।
মানে যতগুলা ছিঁড়বেন তার দশ ভাগের এক ভাগ আপনি পাবেন, এই তো? বাকি নয় ভাগ হইলো যে বাদামের মানে মালিক, জমির মালিক সে পাবে, এই তো?
যে আর মালিক। যে।
আচ্ছা, ঠিক আছে।
এবছর আমাদের নীলকমল ইউনিয়নে বাদা বাদামের আবাদি চারশো হেক্টর। বাদাম খুব স্যার ভালো হয়েছে। কৃষক এই বাদামের আবহাওয়া অনুকূলের কারণে কৃষক লাভবান।
দাম কেমন পাচ্ছে বাদাম?
দাম স্যার সাড়ে তিন হাজার থেকে চার হাজার।
আচ্ছা, এটা কি কাঁচা না শুকনা?
শুকনা স্যার, শুকনা বাদাম সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্যার,
শুকনা বাদাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা মন বিক্রি করতেছে, তাই না? আচ্ছা, তাহলে তো কৃষকরা বেশ লাভবান হবে মনে করছেন, তাই না?
লাভবান স্যার। জি,
আচ্ছা, ঠিক আছে। বাদামের উৎপাদন কি এলাকায় বাড়তেছে না কমতেছে?
বাড়ছে স্যার, আবাদ বাড়ছে এবং তোল ফসলও বাড়ছে স্যার।
মানে আবাদও বাড়তেছে, তাই না? আচ্ছা।
এবছর বাদাম চাষ ভালো হয়েছে, প্রতি বছরই ভালো হয়। আমাদের চরফ্যাশনে এভারেজে ছয় হাজার হেক্টর জমিতে আমাদের বাদাম হয়।
তুলনামূলক বাদাম চাষিরা একটু আগ্রহী বেশি, এই জন্য খরচ যা তার তিন গুণ লাভবান হয়। বিশেষ করে পোকা এবং রোগ বাগের আক্রমণ খুব কম, সেটা হইলেও আমরা তাদেরকে কৃষকদেরকে পরামর্শ দিলে এটা ওভারকাম হয়ে যায়। আর বাদামে এক টাকা বাদাম খরচ করলে কৃষকরা আমাদের সাথে যেভাবে পরামর্শ করে তিন তিন টাকা তারা প্রফিট পায়। এক একর জমিতে এভারেজে পঁচিশ থেকে সাতাশ মণ পর্যন্ত বাদাম এবছর কৃষকরা তুলতে পারছে, হারভেস্ট হারভেস্ট করছে। বিভিন্ন জায়গায় কৃষকদের সাথে আলাপ করলে জানা যায় তারা মোটামুটি উৎফুল্ল। রবি মৌসুমে যদি দুর্যোগ না হয় তাহলে তারা সবাই এই রবি শস্য চাষে ঝুঁকবে। বিশেষ করে বাদাম, বাদামটা দুই চারটা বর্ষায়ও বাদামটা ক্ষতি করতে পারে না, এই জন্য বাদাম মুখটা কৃষকরা বেশি আগ্রহ প্রকাশ করে বাদাম করার জন্য।